পাওয়ার পয়েন্টে যদি আপনি স্ক্রিনশট নিতে চান তাহলে উপরে বাম পাশে ইনসার্ট অপশনে যাবেন। ইনসার্ট অপশনে যদি যান তাহলে দেখবেন নিচে স্ক্রিনশট বলে একটি অপশন আছে। এবার আমি স্ক্রিনশট অপশনে সিলেক্ট করি, দেখবেন এখানে স্ক্রিন ক্লিপিং বলে একটি অপশন আছে। সেটা সিলেক্ট করলে আপনার PowerPoint ফাইলটা মিনিমাইজ হয়ে যাবে এবং ঠিক পাওয়ার পয়েন্টের নিচে যেই উইন্ডোটা আপনি ওপেন করেছিলেন সেটা চলে আসবে। এখন আপনি চাইলে ড্র্যাগ করে সিলেক্ট করতে পারেন যে কতটুকু অংশ আপনি স্ক্রিনশট নিতে চান। আপনি খালি এতটুকু অংশ স্ক্রিনশট নিতে চান, নাকি এতটুকু, নাকি পুরোটা নিতে চান। সো আপনি যতটুকু সিলেক্ট করবেন ততটুকু অংশ আপনার ক্রপ হয়ে চলে আসবে। আমি এটাকে আরেকটা স্লাইডে নিয়ে গেলাম, Ctrl X Ctrl V press করে। এখন চাইলে আপনি যদি অন্য আরেকটা উইন্ডো স্ক্রিনশট নিতে চান তাহলে মনে করেন নিউ একটা স্লাইডে যান, তারপর আপনার উইন্ডোটা ওপেন করুন। মনে করেন আমি এই পেজটার স্ক্রিনশট নিব না, আমি আমার ইউটিউব চ্যানেলের এই পেজটার স্ক্রিনশট নিব। সো আমি এটা ওপেন করে রাখবো। তারপর আমি PowerPoint ফাইলটা ওপেন করব, এরপর ইনসার্টে গিয়ে স্ক্রিনশট, স্ক্রিন ক্লিপিং, এরপর আমি জাস্ট দাগিয়ে দিব কতটুকু অংশ আমি স্ক্রিনশট নিতে চাই, ফুল স্ক্রিনশট নিতে চাই আমি, এবং বুম, আমাদের পুরো স্ক্রিনশটটা হয়ে গেল। এই সেম মেথডটা আপনি আরও ইজিলি হয়তো করতে পারেন বিভিন্ন আদার সফটওয়্যার দিয়ে, কিংবা জাস্ট প্রেস করলেন মনে করেন কন্ট্রোল প্রিন্ট স্ক্রিন, তাহলে আপনার স্ক্রিনটা একবার স্ক্রিনশট হয়ে গেল। তারপর কন্ট্রোল ভি প্রেস করতে পারেন, অথবা পিকচার হিসেবে পেজ যদি করেন রাইট ক্লিক করে পিকচার অপশন, তাহলে আপনার পুরো স্ক্রিনটাই স্ক্রিনশট হয়ে চলে আসবে। আমি যেহেতু দুটো মনিটর ব্যবহার করছি তাই আমার দুটো মনিটরেই স্ক্রিনশট চলে আসলো। আপনি চাইলে পরে ক্রপ করে ছোট করে ফেলতে পারেন, কিংবা যতটুকু অংশ আপনার দরকার ততটুকু অংশ আপনি নিয়ে ফেলতে পারেন। ডান। এই স্ক্রিনশট নেওয়ার জিনিসটা আপনি যখন পাওয়ার পয়েন্টে অনেক কাজ করবেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে যখন আপনার মক আপ নিতে হবে, রেফারেন্স নিতে হবে, তখন প্রচুর কাজে লাগে। সো আশা করি এই যে টেকনিকটা শেয়ার করলাম সেটা দিয়ে আপনার একটু হলেও সুবিধা হবে। অ্যান্ড ফাইনালি আপনার মাঝে মাঝে কিছু উইন্ডো ওপেন থাকলে আপনি ইনসার্টে গিয়ে যখন স্ক্রিনশটে যাবেন আপনার কিছু অপশন দেখাবে। ফর এক্সাম্পল আমার একটা ফাইল ওপেন আছে, সেটা ক্লিক করলে আমার ওই ফাইলটার আদার উইন্ডোটা পুরো স্ক্রিনশটটা চলে আসলো। সো আপনি যখন যেভাবে কাজ করছেন, আপনি যদি স্ক্রিনশট লাগে তাহলে ইজিলি জাস্ট ইনসার্টে গিয়ে স্ক্রিনশট অপশনটা ইউজ করে আপনি অনেকগুলো ইজি স্ক্রিনশট নিয়ে ফেলতে। আপনার স্লাইডের ব্যাকগ্রাউন্ডকে দারুণ করে ডিজাইন করতে স্লাইড থিম এবং ব্যাকগ্রাউন্ড এডিটস খুবই কাজের। প্রথমে আমরা যাব উপরে বাম পাশে ডিজাইন ট্যাবে।
ডিজাইন ট্যাবে দেখবেন অনেকগুলো থিম কিন্তু এখানে দেয়া আছে। আপনি চাইলে ওগুলোর উপর হভার করলে আপনাকে বিভিন্ন থিম শো করবে, সো যেটা আপনার পছন্দ হয়। মনে করেন আমি এই থিমটা চুজ করলাম, অর্গ্যানিক। দেখবেন ডান পাশে আরও কিছু ভ্যারিয়েন্স দেখাচ্ছে, যে থিমটা চুজ করলেন ওটারই ডিফারেন্ট কিছু ভার্সন। সো আমি এটা চুজ করি, এটা চুজ করি, নাইস। নাট বল্টুর থিম আছে, যেটা আপনার পছন্দ হয়। এবার আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা এডিট করতে পারেন। ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য ডান পাশে দেখেন ফরম্যাট ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডে গেলেন, আপনি চাইলে এগুলো একটা কালার দিতে পারেন, মানে এই কালারটা দিয়ে দিলেন। আপনি চাইলে গ্রেডিয়েন্ট দিতে পারেন, এখানে গ্রেডিয়েন্ট, পিকচার, প্যাটার্ন অনেকগুলো অপশন আছে। সো মনে করেন গ্রেডিয়েন্টে গেলেন, গ্রেডিয়েন্টে ডিফারেন্ট ডিফারেন্ট কালার এখানে অ্যাড করতে পারেন আপনি, অথবা আপনি চাইলে পিকচার অ্যাড করতে পারেন, কোনো এখানে পিকচার অপশন আছে। আপনি ইনসার্টে গিয়ে নিজের পছন্দের একটা পিকচার চুজ করতে পারেন যেটা ব্যাকগ্রাউন্ডে থাকবে, দারুণ লাগছে জিনিসটা এখন। অথবা আপনি প্যাটার্ন চুজ করতে পারেন, প্যাটার্ন ক্লিক করলাম, মনে করেন ব্ল্যাক দিলাম, ব্ল্যাক, এটা হোয়াইট। সো বিভিন্ন টাইপের প্যাটার্ন আছে যেটা আপনার সুবিধার মনে হয়। সো সলিড ফিল্ড রাখি। এখন মনে করেন আপনি জাস্ট ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা দিলেন কিংবা পিকচারটা দিলেন, মনে করেন আমি খালি পিকচারটা রাখতে চাই, থিমের কারণে উপরে যে একটা বোল্ট দিয়ে একটা সুতো দিয়ে যে একটা কার্ড দেখাচ্ছে ওটা আমি রাখতে চাই না। ইন that case দেখবেন এখানে হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স, এটা ক্লিক করলে আপনার থিমটা হাইড করে ফেলে, থিমটা শো করে না, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা শো করে, থিম সহ থিম ছাড়া। সো ব্যাকগ্রাউন্ডটা বেসিক্যালি আপনার স্লাইডের ব্যাকগ্রাউন্ডে এডিট করে, আর থিম ওই ব্যাকগ্রাউন্ডের উপর একটা এলিমেন্ট অ্যাড করে, নতুন কিছু সংযোজন করে, as you can see. So যেটা আপনার জন্য সুবিধা মনে হয়। এবং যখন একবার আপনি কোনো একটা থিম নেবেন ওটা কিন্তু পরবর্তী স্লাইডগুলোতে অটোমেটিক চলে আসবে। আমি যখন নতুন একটা স্লাইড নিব ওই সেম থিম কিন্তু পরবর্তী স্লাইডগুলোতেও রয়ে যাবে। সো আপনার যদি পুরো একটা প্রেজেন্টেশন বানানো থাকে, জাস্ট একবার যে ডিজাইন স্লাইডে কোনো একটা থিম চুজ করবেন, দেখবেন আপনার সবগুলো আপডেট হয়ে গেছে। এবং থিমটা যদি পছন্দ না হয় জাস্ট থিমটা হাইড করে দিবেন, তারপর ব্যাকগ্রাউন্ড নিজের মন মতো কোনো একটা প্যাটার্ন কিংবা পিকচার কিংবা গ্রেডিয়েন্ট দিয়ে ফিল আপ করে ফেলবেন। সো আশা করি এরপর থেকে আপনার প্রেজেন্টেশনের ব্যাকগ্রাউন্ডগুলো অ্যামেজিং হবে এবং বিভিন্ন দারুণ দারুণ থিম দিয়ে আপনি আপনার প্রেজেন্টেশনটিকে আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন।
পয়েন্টে যদি আপনি ভেক্টর, শেপস এবং আইকন ডিজাইন করতে চান তাহলে এডিট শেপ পয়েন্টস সব থেকে বেশি কাজের। সো প্রথমে আমরা উপরে বাম পাশে ইনসার্ট ট্যাবে যাব, সেখানে আমরা শেপস থেকে একটা শেপ নিব। সো মনে করেন আমি স্লাইডটা চুজ করলাম যে এখানে আমরা কাজ করব। সো শেপসে গেলাম, সেটা শেপ নিলাম, শেপটা এখানে টেনে দিলাম। এখন শেপটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা উপরে দেখব যে এডিট শেপ বলে একটি অপশন আছে, ওটি টগল ডাউন করলে এডিট পয়েন্টস অপশন আসবে। সাথে সাথে দেখেন শেপটার আউটলাইন রেড হয়ে গেল এবং একটা ব্ল্যাক মার্ক চলে আসলো। এই পয়েন্টগুলো চাইলে আপনি ইন্ডিভিজুয়ালি টানাটানি করে এডিট করতে পারবেন, অ্যাজ ইজি অ্যাজ that. এবং দেখবেন এখানে কতগুলো হ্যান্ডেল দেয়া আছে, বড় হোয়াইট হ্যান্ডেলস, এগুলো আপনি চাইলে আলাদা করে বেন্ড করে নিতে পারেন নিজের ইচ্ছা মতো। সেখানে আপনার সম্পূর্ণ স্বাধীনতা আছে। মনে করেন মাঝখানে এই পয়েন্টে আপনি এডিট করতে যাচ্ছেন, রাইট ক্লিক করেন, অ্যাড পয়েন্ট, একটা পয়েন্ট অ্যাড হয়ে যাবে, ওটাকে আপনি আলাদা মতো এডিট করতে পারছেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. মনে করেন দুটো পয়েন্ট একসাথে আপনি স্মুথিং করে রাখতে চাচ্ছেন, রাইট ক্লিক করেন, স্মুথ পয়েন্ট, স্মুথ হয়ে গেল পুরো পয়েন্টটা। এখন দেখেন দুটো হ্যান্ডেল একসাথে ঘুরছে। রাইট ক্লিক করেন, স্ট্রেট পয়েন্ট, তাহলে পয়েন্টটা ওই বরাবর স্ট্রেট করে দিচ্ছে হ্যান্ডেলটাকে। আপনি যদি একটা হ্যান্ডেল জাস্ট ইন্ডিভিজুয়ালি কাস্টমাইজ করতে চান তাহলে অল্ট প্রেস করেন এভাবে, আর যদি দুটো হ্যান্ডেল একসাথে কাজ করতে চান তাহলে শিফট প্রেস করুন, তাহলে পুরোটা স্মুথ হয়ে যাবে। এখন এই শেপটা মনে করেন আমি এখানে বসাচ্ছি, শেপটা কি বোঝা যাচ্ছে আমি কী বানিয়েছি? আমার মনে হয় না। একজন মানুষ, এটা হচ্ছে ওনার ঘাড়, মাথা, উনি উকি দিচ্ছেন বাইরে থেকে যে আচ্ছা হ্যাঁ এখানে কি আছে, এটা এক্সপ্লোর করি দুনিয়াটা। সো এইভাবে চাইলে আপনি বিভিন্ন জিনিসপত্র ডিজাইন করে ফেলতে পারেন খুব সহজে। একটা কোয়েশ্চেন মার্ক, কি আছে এই স্লাইডে, বুম। সো আপনি ইজিলি এখানে শেপ দিয়ে কাজ করতে পারেন। আরেকটা স্লাইডে যাই, ব্ল্যাঙ্কে গেলাম, আবার শেপ নিলাম। শেপ নেওয়ার পর আমি এডিট শেপে গেলাম, এডিট পয়েন্টস, এটা মনে করেন একটু স্ট্রেচ করলাম। আমি যদি শিফট প্রেস করি তাহলে দেখেন স্মুথ হয়ে যাচ্ছে। এই পয়েন্টটাকেও প্রেস করলাম, শিফট প্রেস করলাম, স্মুথ ইন করে ফেললাম। সো আপনি বিভিন্ন টাইপের শেপ তৈরি করতে পারবেন যেগুলো সাধারণত PowerPoint আপনি পাবেন না। সো ওগুলো আপনি কাস্টমাইজ করলে আপনি নিজে ইচ্ছা মতো বিভিন্ন জিনিস বানিয়ে ফেলতে পারেন। ফর এক্সাম্পল এটার কালারটা একটু জাস্ট এরকম দেই, তারপর মনে করেন আমি দুটো জিনিস সার্কেল অ্যাড করি, সার্কেল অ্যাড করি, তাহলে মনে করেন একটা ভূত বানানোর চেষ্টা করলাম বলতে গেলে। সো আপনার ইচ্ছা মতো আপনি এডিট শেপ করতে পারেন অ্যান্ড ওখান থেকে আপনার দারুণ কিছু শেপ বের হয়ে আসবে। সো আমার সাজেশন থাকবে এখনই পারলে এখনই এডিট শেপ গিয়ে এডিট পয়েন্টসে যান, তারপর দেখেন যেগুলো দিয়ে কী কী অপশন আছে। মনে করেন এখানে ওপেন পাথ বলে আরেকটি অপশন আছে, ওপেন পাথ দিলাম, দেখেন এখানে দুটো আলাদা সেগমেন্ট হিসেবে ভাগ হয়ে গেল। আপনি আলাদা আলাদা করে এটা এডিট করতে পারেন, অথবা আপনি জাস্ট ডিলিট পয়েন্ট দিতে পারেন, ওই পয়েন্টটা গায়েব হয়ে যাবে। সেভাবে আপনি বিভিন্ন ন্যাচারাল যে কার্ভগুলো আছে সেগুলো আপনি পাওয়ার পয়েন্টে ইজিলি ডিজাইন করে ফেলতে পারবেন এবং এটার উপর ভিত্তি করে সম্পূর্ণ গ্রাফিক ডিজাইনিং অ্যাডভান্স ক্লাসগুলো হবে। এবং আপনি যদি এডিট পয়েন্টস জিনিসটা বুঝেন তাহলে আপনার ইলাস্ট্রেটর, ফটোশপ কিংবা যখনই আপনি যে গ্রাফিক ডিজাইন সফটওয়্যার নিয়ে কাজ করছেন না কেন সেটা কাজ আপনার জন্য অনেক ইজিয়ার হবে, কারণ এটা একটা ফান্ডামেন্টাল টুল যেটা প্রায় সব ডিজাইনিং সফটওয়্যারে থাকে। সো হোপফুলি এখনই পারলে আপনি একটু এক্সপ্লোর করবেন এবং এটাতে একটু কমফোর্টেবল হয়ে যান, কারণ পরবর্তী ডিজাইন এবং অ্যানিমেশনের ভিডিওগুলোতে এটার প্রচুর ব্যবহার থাকবে। আশা করি এই ভিডিওটা আপনার জন্য একটু হলেও নতুন ছিল, একটু ইন্সপায়ারিং ছিল, because এটা অনেক পোটেনশিয়াল আপনার সামনে উন্মুক্ত করে দেয়। এখন অল that matters is যে আপনি নিজের মতো কতটুকু ব্যবহার করে নতুন নতুন জিনিস ক্রিয়েট করছেন। PowerPoint ইন্টারফেসে কাজ করছেন, সেটার মধ্যে দুটো কাস্টমাইজেশনের অপশন সবসময় আপনি পাবেন। সো প্রথমে আপনাকে উপরে যেতে হবে ফাইল অপশনে। ফাইল অপশনে যাওয়ার পর নিচে বাম পাশে দেখবেন অপশনস আছে। অপশনস ট্যাব ওপেন করলে আপনার এখানে দেখবেন জেনারেলের আন্ডারে personalize your copy of Microsoft Office, এখানে আপনার ইউজার নেম, ইনিশিয়ালস দিবেন এবং এখানে দুটো অপশন দেখবেন, অফিস ব্যাকগ্রাউন্ড এবং office theme. So office background এবং থিম এ দুটো আমরা জাস্ট এক্সপ্লোর করবো। অফিস থিম এখন কালারফুল দেয়া আছে, অর্থাৎ উপরে অরেঞ্জিশ একটা কালার দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এটাকে হোয়াইট করে ফেলতে পারেন সম্পূর্ণ, অথবা আপনার যদি চোখে অনেক প্রেশার পড়ে বা আপনি অনেকক্ষণ ধরে যদি কাজ করেন তাহলে আপনি চাইলে এটাকে ব্ল্যাক করে ফেলতে পারেন অথবা ডার্ক গ্রে। সো আমি যদি ব্ল্যাক করে ফেলি ইন্টারফেসটা এমন লাগছে। সো যারা রাতে বেশি কাজ করছেন কিংবা চোখের উপর অনেক প্রেশার পড়ে কাজ করার সময়, তারা এই ডার্ক থিমটা ইউজ করলে I guess অনেক বেনিফিটেড হবেন। এরপর আবার জাস্ট এটাকে নর্মাল কালারফুল করে ফেলি। এখন দেখবেন উপরের ডান পাশে আমাদের জাস্ট প্লেইন একটা লাইন আছে, বাট আমি যদি এখানে যে অফিস ব্যাকগ্রাউন্ডে চুজ করি কোনোটা, মনে করেন calligraphy, circles, cloud, circuit etcetera. মনে করেন আমি জিওমেট্রি সিলেক্ট করলাম, ওকে দিলাম, বুম, আমাদের উপরে ডান পাশে দেখেন একটা ডিজাইন চলে আসলো। খুবই সিম্পল, খুবই মিনিমালিস্ট, বাট it's there. এবং এটা একটু পার্সোনালিটি অ্যাড করে আর কি আপনার নিজস্ব ইউজার ইন্টারফেসে। সো আপনি চাইলে মনে করেন ক্লাউডস অ্যাড করতে পারেন, যেটা ইচ্ছা। সো আশা করি আপনার যদি বেশি হোয়াইট মনে হয় পুরো ইন্টারফেসটা এবং আপনার চোখের উপরে যদি বেশি প্রেশার পড়ে, তাহলে আপনি ব্ল্যাক ইন্টারফেসে চলে যাবেন এবং চাইলে উপরে ডান পাশে নিজে একটু পার্সোনাল টাচ দিয়ে রাখতে পারেন, কারণ কাজ যখন করবেনই একটু মজা করে করলে কী বা সব পয়েন্টে খুব নিখুঁতভাবে কাজ করতে হলে আমাদের রুলার্স, গ্রিড লাইন্স এবং গাইডস নিয়ে কাজ করতে হয়। সো প্রথমে আমরা যদি লাইন্স, গ্রিড লাইন্স কিংবা রুলার্স নিতে চাই, আমাদেরকে উপরে ভিউতে যেতে হবে, এই ভিউ ট্যাবের আন্ডারে যেতে হবে। এখন আমরা ভিউতে সিলেক্ট করলে আমাদের এখানে তিনটা অপশন আসবে, একটা হচ্ছে রুলার, একটা হচ্ছে গ্রিড লাইন্স, আর একটা হচ্ছে গাইডস। তো একটা একটা করে আমরা এক্সপ্লোর করব। একদম ফার্স্টে যদি আমি রুলার সিলেক্ট করি, তাহলে দেখব উপরে এবং বাম পাশে আমাদের রুলার চলে এসছে। সো এগুলো দিয়ে আমি ইজিলি বুঝতে পারবো যে আমরা কোথায় মার্কিং করছি। সো আমি মনে করি এই শেপটা নিয়ে, টার্গেটে নিয়ে কাজ করছি। সো আমি যখন কাজ করছি, উপরে এবং বাম পাশে আমি দেখতে পারবো যে কোথায় আমি এটা বসাচ্ছি। সো এটা হচ্ছে সেটা বেসিক আইডিয়া দেয় যদি আপনি পিক্সেল পারফেক্ট কাজ করতে চান। এরপরে হচ্ছে গ্রিড লাইন্স। গ্রিড লাইন্স যখন আমি টগল অন করলাম, দেখলেন যে পুরো স্লাইডটা কতগুলো গ্রিডে ভাগ হয়ে গেল। সো আমি যদি টেক্সটগুলোকে একভাবে সাজাই, তাহলে দেখব একটা পার্টিকুলার গ্রিডের সাথে আমি সবগুলো ম্যাচ করছি। তাহলে আমার জন্য হিসাবটা সহজ হয়ে গেল। আমি যদি মাল্টিপল কন্টেন্ট সাজাই, লাইন অনুযায়ী আমি গ্রিড লাইন অনুযায়ী মেনটেন করে সাজাতে পারবো আমি। সো এই দুটো ছিল হচ্ছে আপনার বেসিক এলিমেন্ট বসানোর জন্য। অ্যান্ড থার্ড পার্টটা হচ্ছে গাইডস। গাইডস যদি আমি টগল অন করি, তাহলে দেখবেন মাঝখানে এবং সাইড বরাবর দুটো লাইন এসেছে। এবং মজার ব্যাপার হচ্ছে এই লাইনগুলো আমি সরাতে পারি। সো মনে করেন আমি বাম পাশে এটা নিয়ে গেলাম এবং এটাকে উপরে নিয়ে গেলাম। সো এরপর সবগুলো প্রেজেন্টেশনের আমার এটা গাইড হিসেবে কাজ করবে, একটা মার্জিন হিসেবে কাজ করবে স্লাইডের। সো মনে করেন আমার টেক্সট আছে, টেক্সটগুলো এক একটা এক এক জায়গায় আছে। সো আমি জাস্ট যখনই কাছে আনবো স্ন্যাপ করবো, এখানে যখনই কাছে আনবো একদম লাইন বরাবর লেগে যাবে এবং আপনি দেখতে পাচ্ছেন এটা রেড দাগ আসে। সো এরপর থেকে আমি যখনই স্লাইড নিয়ে কাজ করব ওই গাইডটা আমার কাজে লাগবে। সো মনে করেন আমি নতুন একটা স্লাইড নিলাম, নতুন স্লাইডে কিন্তু দেখেন আমার গাইডগুলো একদম জায়গা মতো আছে। সো আমরা যখন কোনো একটা কম্পোজিশন রেডি করছি, একটা ডিজাইন ঠিক করছি, তখন এই রুলার্স, গাইডস, গ্রিড লাইন্স আমাদেরকে একটা ডিরেকশন দেয় যে ওভারঅল এলিমেন্টসগুলো কোথায় থাকবে এবং লাইন অ্যালাইনমেন্টস এই জিনিসগুলো ঠিক আছে নাকি নাই।